গাযায় যুদ্ধ পরিচালনার জন্য গঠিত ৬ সদস্যের যুদ্ধকালীন মন্ত্রিসভা ভেঙে দেওয়ার ঘোষণা দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। সোমবার নেতানিয়াহুর ঘনিষ্ঠ এক কর্মকর্তার বরাত দিয়ে এ তথ্য নিশ্চিত করেছে রয়টার্স। স্থায়ী যুদ্ধ বন্ধের সিদ্ধান্তে রাজনৈতিক নানা টানাপোড়েন ও মন্ত্রিসভা থেকে বেনি গ্যান্টসের পদত্যাগের জেরে এই সিদ্ধান্ত নেন তিনি। তবে যুদ্ধকালীন মন্ত্রিসভার পরিবর্তে বিশেষ একটি উপদেষ্টা পরিষদ গঠনের পরিকল্পনা করছেন নেতানিয়াহু।
গাজা যুদ্ধে ঘোষিত লক্ষ্য অর্জনে নেতানিয়াহু সরকার ব্যর্থ হয়েছে, এমন অভিযোগ করে গত সপ্তাহে যুদ্ধকালীন মন্ত্রিসভা থেকে পদত্যাগের ঘোষণা দেন বেনি গ্যান্টস। তার সাথে সাথে পদত্যাগ করেন মন্ত্রিসভার আরেক গুরুত্বপূর্ণ সদস্য গ্যাডি আইজেনকট। তাদের পদত্যাগের পর থেকেই মন্ত্রিসভা ভাঙনের সুর ওঠে। এর এক সপ্তাহের মাথায় সোমবার ৬ সদস্যের যুদ্ধকালীন মন্ত্রিসভা ভেঙে দেওয়ার ঘোষণা দিলেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। রবিবার রাতে মন্ত্রিসভার রাজনৈতিক নিরাপত্তা বৈঠকে এই সিদ্ধান্ত নেন তিনি। মন্ত্রিসভা ভাঙলেও আপাতত তেমন কোনো রাজনৈতিক বিপদে পড়ছেন না নেতানিয়াহু, কারণ জাতীয় ঐক্য পার্টি নেতানিয়াহুর জোট সরকারে নেই, ফলে সরকার টিকেই থাকছে। এর আগে অর্থমন্ত্রী বেজালেল স্মোট্রিচ ও জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গভিরকে যুদ্ধকালীন মন্ত্রিসভায় অন্তর্ভুক্তির জন্য জোটের কট্টরপন্থী জাতীয়তাবাদী অংশীদারদের দাবির মুখে পড়েন তিনি। এদিকে ঈদকে ঘিরে রাফায় মানবিক ত্রাণ সহায়তা চালু রাখতে একটি কৌশলগত যুদ্ধবিরতি কার্যকর করে ইসরায়েলের সামরিক বাহিনী। আইডিএফের দেওয়া এই আংশিক যুদ্ধবিরতির কঠোর সমালোচনা করেন নেতানিয়াহু। সম্প্রতি গাজায় যুদ্ধবিরতি নিয়ে ৩ ধাপের একটি প্রস্তাব জাতিসংঘে পাশ হলেও এই প্রস্তাব কার্যকরের কোন লক্ষণ দেখা যাচ্ছে না। israel ও হামাসের পক্ষ থেকে এখনও বিভিন্ন শর্ত দেওয়া হচ্ছে, ফলে জটিল হয়ে পড়েছে যুদ্ধবিরতি কার্যকরের বিষয়টি। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু গাজা থেকে হামাস উৎখাতে বদ্ধপরিকর, ফলে ঈদের মাঝেও হামলা চালু রেখেছে নেতানিয়াহু সরকার। Samiul Bari Shihab, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।